আজকে আমরা রিচার্ড ব্রানসনের ব্রেইন ইনসাইট নিয়ে জানবো। তো রিচার্ড ব্রানসন হচ্ছে ভার্জিন গ্রুপের প্রতিষ্ঠাতা। তো তার যেই লাইফের মোটো ছিল যে লাইফে রিস্ক নিতে হবে, লাইফে চ্যালেঞ্জ নিতে হবে, তাহলে হচ্ছে আমরা আমাদের যে ব্যারিয়ার, সে ব্যারিয়ারটা ক্রস করতে পারবো এবং সফলতার মুখ দেখতে পারবো। আমরা যদি লাইফে ব্যারিয়ারগুলো না ক্রস করতে পারি, আমরা যদি চ্যালেঞ্জ না নিতে পারি, তাহলে এই ভুলগুলোর মাধ্যমে, এখান থেকে যে ভুল হবে, এই ভুলগুলোর মাধ্যমে আমাদের শিক্ষা হবে না। এই শিক্ষাগুলো না হলে আমরা পরবর্তী স্টেপে আগাইতে পারবো না। তার মানে প্রতিটি ব্যর্থতা এবং প্রতিটি ভুল এক একটা সফলতার দ্বার। এটাই ছিল রিচার্ড ব্রানসনের মূল মোটো। তো রিচার্ড ব্রানসনের ব্রেনের ইনসাইট ছিল যে জাস্ট let's do it, মানে সে আর কি বলতো, আগে করো, সময়ের জন্য অপেক্ষা করো না, তোমরা কাজটা করো। তো সময় কখনো আপনার কাছে আসবে না বা সুসময় কখনো আপনার কাছে আসবে না, আপনার হচ্ছে শুরু করে দিতে হবে। শুরু করলেই দেখা যাবে যে সেখান থেকেই সফলতা বা সেখান থেকেই আমাদের সফলতার যাত্রাটা শুরু হয়। তো রিচার্ড ব্রানসন যখন আর কি প্লেনে উঠছিল, এখান থেকে তার একটা অভিজ্ঞতা হয়। সেই অভিজ্ঞতাটা হলো তার একটা এয়ারলাইন্স হচ্ছে ব্রেকডাউন হয়েছিল। পরবর্তীতে সে একটা ভাড়া বিমান নিয়ে পরবর্তীতে সে যায় এবং সেই ভাড়া বিমানে তার হলো ভাড়া হলো হচ্ছে ভাগিদার হইতে হয়, মানে অন্যদের ভাড়া সে বেয়ার করে এবং নিজের ভাড়াও বেয়ার করে। এইভাবে শেয়ারে সে বিমানই করছিল। পরবর্তীতে সে চিন্তা করলো যে এখান থেকে আমরা এয়ারলাইন্সের একটা প্ল্যান করতে পারি। পরবর্তীতে সে ভার্জিন এয়ারলাইন্স তৈরি করে এবং সেখান থেকে সে একটা ভালো একটা সফলতা পায়। পরবর্তীতে সে আবার একটা উদ্যোগ নেয়, বড় বড় উদ্যোগ নেয়। তো সে যখন ছোট ছিল, লাইক 16 বছর বয়স ছিল যখন তার, সে 16 বছর বয়সে তার আসলে একটা রোগ হয়, যে রোগের ফলে সে পড়াশোনায় মনোযোগ দিতে পারতো না। তো পড়াশোনায় মনোযোগ না দিতে পারার ফলে সে চিন্তা করতো আমি কিভাবে আগাবো। পরবর্তীতে সে 1970 সালে সে নিজেই চিন্তা করে যে আমি নিজে নিজে কিছু একটা করব। তো পরবর্তীতে সে ভার্জিন রেকর্ডস একটা মিউজিক একটা স্টুডিও তৈরি করে এবং সেখানে নতুন নতুন যেসব শিল্পী, সেই শিল্পীদেরকে সে নিয়ে সেখানে সেই নতুন গানগুলা সে গাইত। তো পরবর্তীতে এটা একটা ব্র্যান্ড হয়ে যায়। তারপর সে যখন 16 বছর বয়স ছিল, সেই 16 বছর বয়সে সে একটা স্টুডেন্ট ম্যাগাজিন তৈরি করে, যে ম্যাগাজিনের নাম ছিল স্টুডেন্ট ম্যাগাজিন। তো এই ম্যাগাজিনে সে আর কি বেশ ব্যর্থ হয়। তো এই ব্যর্থতা থেকে সে শিখে। তার মানে হচ্ছে তার সবসময় একটা টার্গেট থাকতো যে আমি আগে শুরু করবো, শুরু করলে এখান থেকে কোনো না কোনো একটা আউটপুট পাবো। পরে এই শুরু থেকে সে যে অভিজ্ঞতাগুলো পাইছে, এই অভিজ্ঞতাগুলো কাজে লাগে পরবর্তীতে সে ভার্জিন স্টুডিও তৈরি করছে, ভার্জিন এয়ারলাইন্স তৈরি করছে। তো রিচার্ড ব্রানসন তার যে কোম্পানি ছিল, সে তার একটা মোটো ছিল যে সে তার কোম্পানির মানুষদেরকে হ্যাপি রাখবে, কারণ হ্যাপি মানুষদের কাছ থেকে 300 গুণ বেশি প্রোডাক্টিভিটি পাওয়া যায়। এবং তার যে মোটো ছিল যে হ্যাপি হ্যাপি কর্মচারী দ্বারা হ্যাপি ক্লায়েন্ট পাওয়া সম্ভব। তো এটাই তার মোটো ছিল এবং সে তার যেই কর্মচারী ছিল বা তার অফিসে যারা কাজ করতো তাদেরকে সবসময় হ্যাপি এনভায়রনমেন্ট দিতে হয়, তাদের কাজের পরিবেশটা সুন্দর দিতে হয় এবং তাদেরকে ক্রিয়েটিভিটি করার জন্য তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হতো। তো এর ফলে দেখা গেছে যে সে একটা হ্যাপি এনভায়রনমেন্ট তৈরি করতে পারছে। তো রিচার্ড ব্রানসনের এই ব্রেন ইনসাইট গুলা তার পুরো লাইফে বিশাল একটা ইম্প্যাক্ট তৈরি করে এবং সে পুরো পৃথিবীতে এখন বেশ ইম্প্যাক্ট একটা অবস্থা তৈরি করছে। Thank you.